নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি শোল মাছের ধোঁকা বানাবো, তার রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
এক কেজি বেশি হয়েছে, বারোশো টাকা।
ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু। শোল মাছের পিসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আলুর সাইজে। কড়াই দিয়ে দিচ্ছি তেল। গরম তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, খুবই টেস্টি হয় রেসিপিটি। আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা মজে গেছে, কালারটাও বাদামি কালার চলে এসছে। এখন আমি দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। দিচ্ছি টমেটো কুচি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য জল দিলাম, বেটে রাখা মশলার জল। যে যেমন ঝাল খান সেই পরিমাণ বুঝেই লঙ্কা গুঁড়োটা দেবেন। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে।
টমেটোগুলোও গলে গেছে। এখন মশলা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে যাচ্ছে। এখন আমি টুকরো করা মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, লবণ হলুদ মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি। মাছ কষিয়ে নিয়েছি। মাছ থেকে আঁশটে গন্ধটা চলে গেছে। মাছের যে একটা গন্ধ থাকে গন্ধটা কিন্তু আর নেই, মাছ থেকে তেল ছেড়ে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। শোল মাছে কিন্তু অতটাও আঁশটে গন্ধ থাকে না। আলু দিয়ে আরও কয়েক মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো জল দিলাম, খুব বেশি জল দেব না। রেসিপিটা একটু গ্রেভি টাইপের হবে, এভাবেই রান্না করতে থাকবো মিডিয়াম ফ্লেমে। এখন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মিক্স করে নামিয়ে নিলেই রেডি শোল মাছের ধোঁকা। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট, ভীষণ ভালো হবে খেতে। এই হলো শোল মাছের ধোকার ফাইনাল লুক। ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে।